বাংলাদেশের অর্ধেক নারী অর্ধেক পুরুষ।
এত দিলাম না ভাই।
জননেত্রী শেখ হাসিনা নারীদের সব কাজে অগ্রাধিকার দিচ্ছে। নারীরা দীর্ঘদিন যাবৎ, বহুদিন যাবৎ পিছিয়ে আছে, সেই সমতা আনার জন্য জননেত্রী শেখ হাসিনা সর্বক্ষেত্রে নারীদের সমান অধিকার রক্ষা করার জন্য সব কাজে সব কাজে একজন পুরুষ এবং একজন নারী দিয়ে যাচ্ছে। এবং আমারও ঠিক একইভাবে আমি চাবো যে আমি উপজেলা চেয়ারম্যান হলে নারীদেরকে অগ্রাধিকার দিয়ে সমতা আনা যায় যেভাবে, সেই ব্যাপারে আমি সর্বোচ্চ চেষ্টা করে যাব। নারীদের শিক্ষিত করা, তাদের কর্মক্ষেত্রে প্রবেশ করানো, নারীর অধিকার রক্ষা করার জন্য যা যা করার দরকার আমার ক্ষমতার ভিতরে থাকে সেটা আমি ইনশাল্লাহ করব। জনগণ কি চায়, জনগণের সেই আশা পূর্ণ করার জন্যে যা যা দরকার সেটা আমি সবসময় প্রস্তুত থাকি, সেটা বলার জন্য, করার জন্য, দেওয়ার জন্য। এই কারণে আমি ওটাই ভীত না, আশাবাদী যে জয় আমি জয়ী আমি হব ইনশাল্লাহ। আলফাডাঙ্গা ভোটারবৃন্দ পাঁচ ওই জুন বুধবার সবাই টেলিফোন মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। আপনাদের পাশে থাকার জন্য, আপনাদের পাশে যাতে থাকতে পারি এই দোয়া করবেন এবং ভোট প্রয়োগ করবেন।
ধন্যবাদ। আপনি কি মার্কায় ভোট দেবেন?
আমি টেলিফোন মার্কায় ভোট
কেন টেলিফোন মার্কায় ভোট দেবেন মেম্বার সাহেব?
টেলিফোন মার্কায় ভোট দেবো এই কারণেই যে আমাদের, আমি একাত্তর সালেতে এই পর্যন্ত যতগুলো চেয়ারম্যান দেখছি তার থেকে এই চেয়ারম্যান হলো সবচাইতে ভালো। এই চেয়ারম্যান যেদিক যাবেন সেই দিক দিয়েই ভালো, এর কোনো খারাপের কোনো খবর তো নাই, আর ভালোর শেষ নেই।
ধন্যবাদ আপনাকে। আপনি একজন নতুন প্রজন্ম, তা আপনি কেন টেলিফোন মার্কায় ভোট দেবেন?
টেলিফোন মার্কায় ভোট আমরা এই জন্য দিচ্ছি, আমাদের চেয়ারম্যান পদপ্রার্থী একজন শিক্ষিত মানুষ, বাংলাদেশের শ্রেষ্ঠ
একটা দেন, একটা স্লোগান।
লিটন,
বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি লেখাপড়া করেছেন। তার পরিবার সম্পর্কে বলতে গেলে অনেক সময় লাগবে, তো আমরা তাকে এই জন্য ভোট দিচ্ছি।
কি হয়েছে? লিটন, লিটন কি হয়েছে?
তিনি একজন শিক্ষিত মানুষ এবং তিনি অঙ্গীকারবদ্ধ করেছেন আলফাডাঙ্গা উপজেলার প্রত্যেকটা পথপ্রান্তরে এখন যে মাদকের সবল, এই মাদককে তিনি নির্মূল করবেন।
কি হয়েছে মামা? মামা কি বলো?